ভিন রাজ্যে কাজে গিয়ে ফের আক্রান্ত বাঙালি। সে বাংলা ভাষায় কথা বলার অপরাধে মহারাষ্ট্রে খননের কাজে গিয়ে অকথ্য অত্যাচারের শিকার দুর্গাপুরের লাউদোহার তিন পরিযায়ী শ্রমিকের অভিযোগ। মাথায় গরম চা ফেলে দেওয়া হয়, এমনকি টাকা পয়সাও ছিনতাই করে নেওয়া হয় বলে অভিযোগ। বাংলাদেশি তকমা দিয়ে তাদের ওপর অকথ্য অত্যাচারের অভিযোগ উঠেছে। প্রাণ নিয়ে কোনো ক্রমে দুর্গাপুরের লাউদোহায় নিজেদের বাড়িতে ফিরলেন তিন পরিযায়ী শ্রমিক।
আমরা যখন ফিরি তো বাসেই ছিলাম, ঠিক আছে। বাসে আসার পরে বলি স্টেশন যাব, স্টেশন থেকে নামলাম। টোটোওয়ালা বলছে চলো স্টেশন পৌঁছে দেবো, কুড়ি টাকা ভাড়া। তখনই ডাউট হয়ে গেলো যে কুড়ি টাকা ভাড়াতে তো যাবে না, পঞ্চাশ টাকা করে ভাড়া নেই। হ্যাঁ ঠিক আছে চল তাহলে কুড়ি টাকা নিয়ে যাই, চলে যাবো। ওই মাই রোডে ওইরকম অত্যাচার আমাদের
কি করলো?
করার পরে ওই যা ওই যে নামালে ব্যাগটা নিজেরাই নামাই নিল, আমাদেরকে নামাতে হয় নাই। বলছে টিকিট কর, এখান থেকে হাওড়া গাড়ি পাওয়া যায়। আর আমরা জানি যে হাওড়া গাড়ি পাওয়া যায় না এখান থেকে। আমাদের ট্রেন ছিল, ট্রেনও মিস হয়ে গেল। তারপর অন্য ট্রেন আবার আসি, টাকা পয়সা সব লুটপাট করে নেয়, চা ঢেল দেয় মাথায়, গরম জল ছিটকে দেয় গায়ে। বলছি প্যান্ট জামাটাও খোল, প্যান্ট জামাটা তো আর খোলা যাবে না, প্যান্ট জামা আমরা খুলিয়েও নাই। তারপরে ওইখান থেকে লুটপাট করে আমাদের কাছে কিচ্ছু খাবারের পয়সা নেই, কিছু নেই, আমরা তো ফোন করতেও পারছি না। ফোন থাকবে দেবে না, ফোনটা কেড়ে নিয়েছে, পা ধরে হাতে ধরে কোনো রকম ফোনটা দিল। দেওয়ার পরে ওরা আমাদেরকে আবার ছেড়ে দিয়ে এলো ওই টোটোওয়ালা। টোটোওয়ালা দাঁড়িয়ে রইলে যে স্টেশনে ঢুকবে তারপরে দিয়ে ছাড়বে। আমরা স্টেশনে ঢুকে গেলাম, তারপরে টোটোকে দেখিনি কোন দিকে গেল কিনা।
কি অপরাধ ছিল তোমাদের?
আমাদের কিচ্ছু অপরাধ নেই, আমরা শুধু যে শুধু ওদের গাড়িতে চেপে এসেছি, ওইটাই আমাদের ভুল।
মানে বাংলা বলছিল বলে কি বলছে তখন?
আমরা নিজের মধ্যে বাংলা বলছিলাম, ওরা বলছে বাংলাদেশি, এরা বাংলা মানে বাংলাদেশি। তো তখন আচমকা মারধর সব আমাদের।
গেছিলে কাজে মহারাষ্ট্র?
আমরা গিয়েছিলাম নাগপুর, মহারাষ্ট্র। হ্যাঁ, মহারাষ্ট্র, হ্যাঁ, নাগপুর মহারাষ্ট্র।
হ্যাঁ, নিয়ে
তো ওখানে প্রথমে আমরা বাসে উঠি, বাসে ওঠার মধ্যে আমরা প্রথমে টিকিট টিকিট করেছি, হ্যাঁ, বা হিন্দিতে বলেছি, তারপরে টিকিট দিয়েছে। তারপর আমরা আমাদের বাংলাতে নিজেদের মধ্যে কথা বলা করছি, তখন বলছে না এরা বাংলাদেশি, মানে ওদের ওদের ভাষা আর কি বলছে। হুম, দেখো মহারাষ্ট্রে মানে বাংলা বাংলা বাংলাদেশ উচ্চারণটা আসছে। তো আমাদের জিজ্ঞেস করছে তোমরা কাহা ঘরে? আমরা বাংলা, আমরা ওয়েস্ট বেঙ্গল ঘরে। তারপর নেই তোমরা বাংলাদেশি, বলে তারও চলো। আমরা যা বাস স্ট্যান্ডে যেমনি নেমেছি, এরা জোর জবরদস্তি গাড়ি ওপাতে উঠাই, ওখানে লোকাল লোকাল ছেলেরা ওঠার পর এক জায়গায় নিয়ে যায়, সেখানে বলছে তুই আইডি, ভোটার আইডি বের কর। আমরা বের করছি, বলছে, তোর তো বাংলাদেশ। আমরা না, আমরা ওয়েস্ট বেঙ্গল। বলছে না তোর বাংলাদেশ। আমরা তারপরে গেল গরম চা আমাদের মাথার উপর ঢেলে দেয়, মা ধরে লাত ঘুষি পিঠে চারিদিকে মারে। একে তো বেশি মেরেছে সব দিকে ছেলেটাকে, হুম, কাকু হয় আমার। তারপর দেখছি আমি তো কিছু অভিনয় করলাম, পেটে ব্যথা করে, তাও মানছে, তাও গরম চা গা দিয়ে হেসে দিচ্ছে। হ্যাঁ, বলছে না তোরা তো বাংলাদেশে বেঁচেস। ওর যত টাকা পয়সা ছিল আমাদের কাছে প্রায় মিলেমিশে আমাদের প্রায় আঠারো কুড়ি হাজার টাকা মতো ছিল, সেগুলো কেড়ে নিয়েছে, আর লাত ঘুষি সব মেরেছে।
খবর পাওয়া মাত্রই লাউদোহার পরিযায়ী শ্রমিকদের বাড়িতে আসেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। কথা বলেন পরিবারের সাথে। রীতিমতো বিধায়কের সামনেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন।
আর যদি কিছু হয়ে যেত কি করতো আমি? আমার শ্বশুর নাই, শাশুড়ি নেই, মারা গেছে।
স্বামী ওই বাইরে কাজে দিয়ে ঘর আসছিল, এই যে মারধর করেছে, বাসের মধ্যে মাথায় পিস্তল লাগাচ্ছে, গরম চা পর্যন্ত ঢালতে গেছে।
নিয়ে
তারপরে এসে বলছে ঘরেও আমাদের কত কাঁদা কাটা, রাঁধা ভাত ভারী ভরা ছিল খাই নাই, রেতে ঘুম আসছে না, কখন আসবে কখন আসবে করে বাড়ি থেকে পয়সা পাঠায়, ফোন পে তবে মানুষ আসতে পায় ঘর, টাকা পয়সা সবই কেড়ে নিচ্ছে।
মরেই যেত।
হ্যাঁ, এটা কিছু হয়ে গেছে তারপরে কি কথা, ঘরের মানুষ, ঘরে শ্বশুর নাই, শাশুড়ি তারাও মারা গেছে, আমি একা মেয়ে মানুষ, এখানে আমাদের নিজের বলতে কেউ নাই।
এই যে বিধায়ক এসছিল, বিধায়ক এসছিলেন,
হ্যাঁ
হুম।
বিধায়ক তো এসছিল, নরেন নয়ন চক্রবর্তী এসছিলেন, কি করলেন?
হ্যাঁ হ্যাঁ
আশ্বস্ত দিলেন?
হ্যাঁ, বললে তো গেল, দেখি এবার কি করা যায়। কাজে।
কি নাম আপনার?
সাত দিনের মধ্যে এই তিন পরিযায়ী শ্রমিককে কাজের প্রতিশ্রুতি দেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পরিবারের হাতে তুলে দেন আর্থিক সহায়তা। বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলার মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে এর উত্তর দেবে ছাব্বিশের নির্বাচনে, তৈরি থাকুন আপনারা।
শ্রমিকদের উপর যদি এরকম অত্যাচার হয় তাহলে এর মানুষকে, মানুষের মুখের ভাষা নেই কি কিভাবে নিন্দে করব, কিভাবে বলবো। কোন কোনো সভ্য জাতি, কোনো সভ্য দেশে এটা হয়, এরকম মানুষ মানুষ বিশ্বাস করতে পারবে না। একটা মানুষ সেই কাজের জন্য গেছে, গরিব খেটে খাওয়া মানুষ, সে কাজের জন্য গেছে, তার সর্বস্ব কেড়ে নেওয়া, তাকে মারধর করা, গায়ে গরম গরম চা ঢেলে দেওয়া, এবং প্রকাশ্য দিনের বেলায় বাস স্ট্যান্ডের বাস স্টপেজের ওপর বসে এরকম অত্যাচার। আর এরা বড়াই করছে, বড় বড় কথা বলছে, আইন শৃঙ্খলার কথা বলছে এরা, এই বিজেপি সরকার, এই মহারাষ্ট্র সরকার।
কীভাবে ওদেরকে আশ্বস্ত করলেন?
এবং আমরা তো আমরা পাণ্ডুশ্বর বিধানসভার পক্ষ থেকে আমরা সবাই, আমাদের বিধানসভার প্রতিটি মানুষ এদের প্রতি সহমর্মী। হ্যাঁ, এবং আমাদের, আমি এদিকে আজকেই আমাদের যে ইয়ে আছে, পোর্টাল আছে, সেই পোর্টালে এদের নাম তুলে দেবো। আর আমি কথা দিয়ে যাচ্ছি যে সাত দিনের মধ্যে এদিকে এখানেই কোথাও কাজ খুঁজে দেবো আমরা। আজকে আমাকে একটা ইয়ে করবে, বায়োডাটা দেবে, হুম, তারপর ইন্টারভিউ করিয়ে দিয়ে এদিকে করিয়ে দেবো। আমরা আমাদের যে এলাকার মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের সঙ্গে আছি।
যারা বাইরে কাজ করছে তাদের ক্ষেত্রেও তো এটা অনেকটা।
তাদেরকে সবাইকে বলবো যে সবাই পোর্টালে নাম ওঠান, অন্তত গভর্নমেন্টের কাছে থাকুক যে আপনারা কোথায় বাইরে, বাংলার বাইরে কোথায় কাজ করতে যাচ্ছেন, কোথায় চাকরির জন্য যাচ্ছেন, এটা যেন মানুষ জানতে পারে।
এটা বলছিলেন যে মাথায় গরম জল এবং চা ঢেলে দেওয়া হয়েছে এবং মানুষ কাতরাচ্ছিল মাটিতে।
না না, মাটিতে কাতরাচ্ছিল না, প্রথমে চায়ে জল খেতে চেয়েছে, মা যখন মারধর করেছে জল খেতে চেয়েছে, জলের সঙ্গে কিছু মিশিয়ে দিয়েছে, তাতে এরা একদম মানে মাতালের মতো ইয়ে করছে, মাটিতে মুখ ঘষছে, আর সেই সময় গায়ে গরম জল ঢালছে, মারছে, লাত মারছে, মানে চিন্তা করা যায় না।
হুম করলাম।
এটা চোখে আপনার চিন্তা করুন যে বীভৎস অত্যাচার।
তাহলে ভিন রাজ্যে কাজে গিয়ে এইভাবেই আক্রান্ত হতে হবে বাংলার পরিযায়ী শ্রমিকদের? বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তকমা পেতে হবে বাংলাদেশির? প্রশ্ন উঠেছে অনেকের। উত্তরটা হয়তো সময় দিতে পারে।
লাউদোহা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।